টার্গেস কাপড়ের মধ্যে একটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল, আরামদায়ক, 40 টাকা, 50, 60 এভাবে।
আচ্ছা আচ্ছা, সুইপ শার্ট
সুইপ শার্ট, যে সুইপ শার্টের কথা না বললেই নয়, 60 টাকা। এই টপসটা আমি বিক্রি করতাম 65 টাকায়, এটাও 5 টাকা কমিয়ে এটা হলো এখন 60 টাকা মাত্র। এই যে দেখেন, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা। আচ্ছা, টুইন গেঞ্জি, ওকে, 60 টাকা।
টুইন গেঞ্জি, পর্যাপ্ত পরিমাণে টপস। এই যে টপস বলে দেখেন, এই যে এখানে দেখেন আরো কিছু টপস আছে দেখাচ্ছি, 55 টাকা।
ওকে,
তারপর দেখেন এই যে আরো একটা মাল চলে আসছে, এই যে এটার মধ্যে স্টোন ছাড়া, সব শীতের।
এটা
আমার ঘরে এচুডের যে আইটেমগুলো আছে প্রত্যেকটাই শীতের।
এখন সবই শীতের।
এখানে ওগুলো আমাদের কারখানায় এখন চলতেছে। থেকে শুরু হয়ে দেখেন, এই যে দেখেন 30 টাকা থেকে শুরু, এই যে 30 টাকা, হ্যাঁ 30 টাকা।
রেডি। আচ্ছা, এগুলো কয় টাকা থেকে শুরু? 30 টাকা থেকে শুরু। এই যে দেখেন, এগুলো ভারী শীতে।
এই গাড়িগঞ্জ বাংলাদেশের মধ্যে একটাই প্রতিষ্ঠান, সেটা হলো যে সবচাইতে কম রেটে ভালো মাল দিয়ে থাকে।
ওকে, আচ্ছা,
60 টাকা থেকে শুরু, 60, 65, 70 এভাবেই আছে।
এই যে 60 টাকা থেকে।
দেখেন হেলেমে কত দেখাবো আর অনলাইন। এই যে অনলাইন টিভি দেখেন, একটু দেখাচ্ছি, একটা আইটেম দেখাচ্ছি, আইটেম আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভুলতাগাউসিয়া সিটি মার্কেট, বিশাল একটি পাইকারি মার্কেট। এখানে কিন্তু অনেকগুলো হোশিয়ারি শপ রয়েছে এবং এখানকার একটি বৃহত্তম পাইকারি শপ হচ্ছে মদিনা গার্মেন্টস। যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য। একটা কথা বলে রাখতে চাই, তাদের এখানকার যত কালেকশন সবই কিন্তু তাদের নিজস্ব কারখানায় তৈরি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই হচ্ছে শীতের হুডি। এগুলো সব হচ্ছে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের শীতের হুডি। এখানে দেখেন প্যান্টের কালেকশন রয়েছে, টপসের কালেকশন রয়েছে, অর্থাৎ বিশাল একটি পাইকারি শোরুম। এই যে দেখেন দর্শক, এগুলো সবই হচ্ছে হুডির স্টক। এছাড়াও কিন্তু তাদের ভিতর থেকে বাহির সবই কালেকশন রয়েছে। যত ধরনের অনলাইন টুপি থেকে শুরু করে যত ধরনের শীতের টুপি সবই কিন্তু তাদের এখানে রয়েছে।
আজকে এমন কিছু দেখাবে, এমন কিছু দাম বলবে, বলা হবে যাতে মানে শীতের মালে কিছু কিছু মালে ছাড় দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে একেবারে স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিয়ে দিবেন।
100 ক্লিয়ারেন্স। জি, ও 15 টাকা বেচতাম, এখন 10 টাকা।
আচ্ছা, এখন কত?
শুরুতেই ছাড় দিচ্ছি, শুরুতেই 15 টাকার মাল 10 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, 15 টাকা।
আরও একটা মাল দেখেন, এই যে খুব বড় পায়জামা, এটা পাট্টামা পায়জামা বলে, এটাও 20 টাকা বেচতাম, এটাও 5 টাকা ছাড়।
আচ্ছা, 5 টাকা ছাড়, মাত্র 15 টাকা।
এটা রেট হলো মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা। তারপরে দেখেন এই যে টার্গেস কাপড়ের মধ্যে একটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল, আরামদায়ক কাপড় শীতের মধ্যে, এটা রেট হলো মাত্র 20 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 20 টাকা।
তারপর দেখেন এই যে ডিভাইডার, যে ডিভাইডারের কথা না বললেই নয়, এটা জানেন মদিনা গার্মেন্টস একমাত্র প্রস্তুতকারক, আর এটা ছাড়া দোকানদারি হয় না। শীতের জন্য 3 কোয়ার্টার, এটা 25 টাকা বেচতাম, এখন এটাও 2 টাকা কমিয়ে 23 টাকা এনেছি।
আচ্ছা, মাত্র 23 টাকা।
23 খুব চলে, আরামদায়ক সফট কাপড়।
আচ্ছা,
এটা 35 টাকা বিক্রি করতাম, এটা এখন রেট হলো 30 টাকা।
30 টাকা,
আপনার ব্লেজার কাপড়ের মধ্যে খুব ভালো একটা মাল, খুবই চলে, এটা রেট ছিল 25 টাকা, তা কমিয়ে এখন এটা 20 টাকা।
25 টাকা, 20 টাকা।
মোটা রশি বলে এটাকে, খুব ভালো একটা কাপড়ের মধ্যে, এবং দেখেন খুব মোটা কাপড়ের মধ্যে কোনো জোড়া নাই।
আচ্ছা,
এটাও আপনার 30 টাকা বিক্রি করতাম, এটা রেট 5 টাকা কমিয়ে 25 টাকা, এটাও 5 টাকা কমিয়ে 20 টাকা থেকে শুরু এখন।
25 টাকা। আচ্ছা, 20 টাকা।
জি, তারপরে দেখেন এই যে আরো একটা মাল লটো, যে লটোর কথা না বললেই নয়, লটো সবসময় চলে আসছে, এখনো চলে।
আচ্ছা,
এই লটোটা 25 টাকা বেচতাম বা 20 টাকা থেকে শুরু ছিল, এখন পুরো সাইজই মাত্র 20 টাকা।
মাত্র।
মোটামুটিভাবে 5-7 বছর 8-10 বছরের বাচ্চারাও পড়তে পারবে।
আচ্ছা,
এটা আপনার 30 টাকা আমাদের রেট ছিল, এটা কমিয়ে এখন এটা 25 টাকা চলে আসছে।
25 টাকা,
এটা খুব ভালো একটা প্রোডাক্ট, এটা 40 টাকা বিক্রি করতাম, এটাও কমে এখন চলে আসছে 35 টাকা।
35 টাকা, একেবারে সব।
দেন খুব সফট একটা মাল, একবারে শীতের মধ্যে কার্যকরী একটা পায়জামা, এটা বাচ্চাদের জন্য খুব আরামদায়ক। এটা 50 টাকা বিক্রি করতাম, সেটা কমিয়ে 10 টাকা কমিয়ে এখন এটা 40 টাকা মাত্র। পাইপিং করা, খুব সুন্দর আরামদায়ক কাপড়, এখন চলেও খুব বেশি মোটা বেশি, এটা হুডির সাথে মিল করে চলে।
আচ্ছা,
এটার রেট হলো ছিল 45 টাকা, 5 টাকা কমিয়ে এখন 40 টাকা।
40,
এটার রেট 60 টাকা বিক্রি করতাম, এটাও 5 টাকা কমিয়ে এখন 55 টাকা।
55 টাকা,
খুব সুন্দর একটা মাল, এটা 50 টাকা বিক্রি করতাম, 5 টাকা কমিয়ে এখন এটা 45 টাকা।
45।
এ কথা না বললেই হয়। এই কুলটি কাপড় 30 টাকা 35 টাকা বিক্রি করতাম, এটা কমিয়ে এখন এটা 25 টাকা মাত্র। তারপর দেখেন এই যে পাটটা গুলগলা, যে গুলগলার কথা না বললেই নয়, এই গুলগলা সবসময় বিক্রি করে আসছি, এখনও চলে। এটা রেট হলো আমরা এটা 30 টাকা বিক্রি করতাম, 5 টাকা কমিয়ে এখন 25 টাকা। এই সুইপ শার্টের কথা না বললেই নয়, 60 টাকা বিক্রি করতাম, এটা 55 টাকা এখন। ওটা কাপড় ব্লেজার কাপড়ের মধ্যে, এটা বিক্রি করতাম আপনার 40 টাকা, এখন এটা কমিয়ে নিয়ে আসছি একবারে 0 পয়েন্টে, মাত্র 25 টাকা মাত্র।
আচ্ছা, এখানে তো আমরা স্যাম্পল দেখালাম, আর আপনাদের প্রত্যেক প্রকারের মাল এভাবেই মানে বিশাল স্টক থাকে, এই তো?
জি, A to Z item নিয়ে মদিনা গার্মেন্টস এই প্রতিষ্ঠানটি সাজিয়েছি। টপ ছাড়া তো দোকানদারি হয় না, দেখেন এই টপ ছাড়া দোকানদারি হয় না।
জি জি,
এই টপসটা আমি বিক্রি করতাম 65 টাকায়, এটাও 5 টাকা কমিয়ে এটা হলো এখন 60 টাকা মাত্র।
60,
টপস যে লস টপস আমি 75 টাকা বিক্রি করতাম, এটাও 5 টাকা কমিয়ে এখন মাত্র 70 টাকা।
70,
এই যে ইন্টারলকের মধ্যে দেখেন, ইন্টারলকের মধ্যে খুব মোটা রিপ কাপড়ের, ইন্টারলকের কাপড়ের মধ্যে দেখেন, এটা 90 টাকা বিক্রি করতাম, 10 টাকা কমিয়ে এখন এটা মাত্র 80 টাকায়।
80 টাকা।
তবে সেটা হলো শীতের শেষ লগ্নে, আমাদের বেচাকিনা কিন্তু ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যায়, তো শীতের শেষ লগ্নে দ্রুত আমার এখানে আসতে হবে। আমরা আবার জানুয়ারি থেকে গরমের মাল বিক্রি করবো। গেঞ্জি দেখেন, হ্যাঁ সেই রকম মাল দেখেন, এই যে দেখেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা টুইন গেঞ্জি, পর্যাপ্ত পরিমাণে টপস।
ওকে, এগুলো সেট বাই সেট থাকে। আচ্ছা আচ্ছা, টুইন গেঞ্জি, ওকে, 60 টাকা।
এই যে টপস দেখাচ্ছিলাম যে করতেছে তো, এই যে দেখেন ভিডিও দেখে নতুন উদ্যোক্তা আমার এখানে চলে আসছে, শত শত লোক আলহামদুলিল্লাহ আমার এখান থেকে মাল নিয়ে হ্যাঁ সফল ব্যবসায়ী হিসাবে আত্মপ্রকাশ করেছে।
আচ্ছা
হ্যাঁ 75 টাকা 80 টাকা এইভাবেই আছে। তারপরে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে বড় টপসও আছে আমাদের এখানে দেখেন, এই যে এখানে দেখেন আরো কিছু টপস আছে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর নতুন আইটেমের ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা। তবে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই টপসের প্যান্ট 70 টাকা বিক্রি করতাম, 5 টাকা কমিয়ে এখন 65 টাকা, 65 টাকা চলে আসছে।
আচ্ছা, 65 টাকা। আচ্ছা
এই যে আরেকটা দেখেন তো, এই দেখেন, এই যে আরো একটা দেখেন, এই যে এটা 50 টাকা বিক্রি করতাম, 5 টাকা কমিয়ে এখন 45 টাকায় চলে আসছে।
আচ্ছা,
তারপর দেখেন এই যে আরো একটা মাল, এই যে দেখেন মাত্র এটা মাত্র 55 টাকা, 60 টাকা বিক্রি করতাম, 5 টাকা কমিয়ে 55 টাকা।
ওকে,
এটা সেটিং করা, টপ সাথে সেটিং করে এটা বিক্রি করা যায়। এটা আপনার বেচতাম 80 টাকা, এখন 10 টাকা কমিয়ে 70 টাকা মাত্র।
আচ্ছা, মানে এখানে সব হচ্ছে প্যান্টের কালেকশন, টপসের সাথে ম্যাচিং করে।
তারপর এই দেখেন, এই যে দেখেন, এটা টপসের সাথে প্যান্ট, কাস্টমার ডাকতে হবে না, এই মালেই কাস্টমার দোকানে ডেকে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে দেখেন এই যে এই জেগিন্সের কথা না বললেই নয়, এই শীতের মধ্যে জেগিন্স খুব পর্যাপ্ত পরিমাণে জেগিন্স লাগে, ঠিক আছে।
লেগিংস জেগিংস। আচ্ছা
এই জেগিন্স আপনার যে কোনো দোকানে, যে কোনো প্রতিষ্ঠানে আপনার জেগিন্স লাগবেই। আর জেগিন্সের রেট 60 টাকা থেকে শুরু, 60, 60, 65, 70।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা আছে যে টাইস, এই টাইস ছাড়া তো আর দোকানদারি হয় না, টাইস তো লাগেই। এই টাইসের দাম মাত্র 50 টাকা।
50 টাকা।
এই যে আমাদের গেঞ্জি আছে, সেন্টু গেঞ্জির বিভিন্ন ব্র্যান্ডের, হ্যাঁ বিভিন্ন আইটেমের বিভিন্ন ব্র্যান্ডের সেন্টু গেঞ্জি।
এদিকে সব হচ্ছে সেন্ডু গেঞ্জি,
তারপরে দেখেন এই যে অ্যাঙ্কার আছে, অ্যাঙ্কার সেট, এখানে সেটের আইটেম দেখেন পর্যাপ্ত।
অ্যাঙ্কার সেট।
এই যে দেখেন অ্যাঙ্কার সেটের মধ্যে খুব ভালো সেট, এই দেখেন আরো সেট আছে, এই যে তারা পেয়ে যাবে গরমের মালগুলো, ওগুলো আমাদের কারখানায় এখন চন্দর একটা মাল।
আচ্ছা, ওকে,
তারপর দেখেন এই যে বিভিন্ন রকমের সেট, এই যে দেখেন 30 টাকা থেকে শুরু, এই যে ঠিক আছে।
এগুলো কয় টাকা থেকে শুরু? 30।
দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে কার্ডিগানস আছে, এই যে কার্ডিগানস দেখেন আমাদের, এই যে কার্ডিগানস, এই কার্ডিগানস।
এগুলো হচ্ছে এই যে দেখেন, এগুলো ভারী শীতে। ওকে, বাচ্চাদের বাতি সেট,
তারপরে দেখেন এই যে বাতি সেট, বাতা স্যার ভেলভেট কাপড়, ধরেন কাপড়টা দেখেন না, খুব ভালো একটা কাপড়, ভেলভেট কাপড়ের মধ্যে।
কাপড়টা একদম সুপার সফট। ওকে,
দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে এই যে ট্রাউজার দেখেন, আরেকটা ট্রাউজার মাত্র এটা 75 টাকা বেচতাম 5 টাকা কমিয়ে এখন 70 টাকা।
আচ্ছা, 70 টাকা বড়দের ট্রাউজার।
এই যে বড়দের ট্রাউজার একেবারে 100 টাকা থেকে শুরু, 100, 120, 130, 150, 160 টাকা পর্যন্ত।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে সেট শীতের যেই মাত্র 30 টাকা থেকে শুরু, মাত্র 30 টাকা।
এগুলো কত? মাত্র 30 টাকা।
যে ওই যে একবার প্যান্ট বেচতাম না দেখলাম 5 টাকার বল পেন, এখন 5 টাকায় আমি জোড়া নিয়ে আসছি, সেটা হলো কাপড়ের জুতা।
জি জি, 5 টাকায় হচ্ছে শীতের কাপড়ের প্যান্ট, কাপড়ের জুতা।
হ্যাঁ, এই যে অনেকে 6 টাকা 7 টাকা বিক্রি করে, মদিনা গার্মেন্টস বাংলাদেশের মধ্যে একটাই প্রতিষ্ঠান, সেটা হলো যে সবচাইতে কম রেটে ভালো মাল দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন এটা জোড়া কিন্তু না 5 টাকা, জোড়া 2.5 টাকা পিস পড়ে।
5 টাকা। ওকে,
গার্মেন্টস একমাত্র মদিনা গার্মেন্টস কম রেটে দিয়ে থাকে, 60 টাকা থেকে শুরু, 60, 65, 70 এভাবেই আছে।
জি, 60 টাকা থেকে।
দেখেন এই যে দেখেন, একটা মালে কোনো প্রকার জোড়া পাবেন না, একটা মালে কোনো পাতলা মাল পাবেন না।
আচ্ছা, এই যে,
তারপর দেখেন মোটা একটা বান্ডেল মাল 12 পিস মাল নিয়ে যাওয়া যায় না, এমন মোটা। এই দেখেন, এই যে দেখেন এখানে আছে, আসেন
ওকে, আচ্ছা, আর এদিকে হচ্ছে আপনার সব শীতের টুপি মোজা না?
জি, এখানে যা পাবেন সব শীতের টুপি মোজা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে শীতের টুপি মোজা, এই দেখেন চায়না মোজা, এই দেখেন এই যে হ্যাঁ পাট্টা মোজা, পাট্টা মোজা, এই যে মাসি মোজা।
মানে এই সেক্টরটা সম্পূর্ণ হচ্ছে শীতের টুপি মোজার সেক্টর। মোজা, চায়না মোজা, তারপরে হচ্ছে মাসি মোজা, এই মোজা, স্টেপ মোজা। ওকে,
তারপরে দেখেন এই যে এখানে চান্দিলাল টুপি, চান্দিলাল টুপি।
চান্দিলাল টুপি
তারপরে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে মোজা দেখেন কত মোজা, যে ফেদার টাচ, ফেদার টাচ, এই যে ফেদার টাচের মধ্যে আরেকটা।
মোজা। ওকে, মোজা, এই যে দেখেন এই টুপি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এখানে হাত মোজা, বাচ্চাদের হাত মোজা।
হাত মোজা, বাচ্চাদের হাত মোজা।
এই দেখেন অনলাইন টুপি তো ভাই দেখাইলাম, কত দেখাবো আর অনলাইন।
ওকে, অনলাইন টুপি এইদিকে। ওকে,
এই যে অনলাইন টুপি দেখেন, একটু দেখাচ্ছি, একটা আইটেম দেখাচ্ছি, আইটেম আছে কয়েকটাই, আমি আপনাকে একটা আইটেমের অনলাইন টুপি দেখাচ্ছি।
জি জি,
এই যে দেখেন অনলাইন টুপি, 100% শেরফা দিয়ে মদিনা গার্মেন্টস এবছর অনলাইন টুপি তৈরি করেছে এবং 60 টাকা থেকে শুরু, 60, 70, 80, 90, 100, 120 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 60 টাকা থেকে শুরু। আচ্ছা, ওকে।
দেখেন স্টক সীমিত, আপনারা দ্রুত চলে আসতে হবে।
তো এক কথা হচ্ছে এখন যেহেতু শীতের প্রায় আপনাদের পাইকারি যারা ব্যবসায়ী, যারা মূল তৈরিকারক, তাদের এখন সিজন প্রায় শীতের শেষ, এখন স্টক ক্লিয়ার করবেন, এখন আর প্রোডাকশন হচ্ছে না।
জি জি জি, এখন সারা বাংলাদেশেই যারা তৈরিকারক তাদের সিজন শেষ।
আচ্ছা
এখন মোটামুটিভাবে শীতের যে প্রোডাকশনের মেশিন বন্ধ, এখন ঈদের মাল তৈরি হচ্ছে।
আচ্ছা,
আগামী জানুয়ারি 1 তারিখ থেকে ইনশাল্লাহ গরমের এবং ঈদের মাল পেয়ে যাবেন।
এখন হচ্ছে যার যা মাল আছে সব একেবারে অফারে ছেড়ে দিবেন, এই তো?
একবারে অফারে চলে যাচ্ছে। দেখেন গলা, এটা হলো অনলাইন গলা বলে এটাকে।
আচ্ছা,
এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে অনলাইন গলা শেরপা দিয়ে তৈরি।
হচ্ছে অনলাইন গলা।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে এখানে আরেকটা আছে, এই দেখেন প্রজাপতি টুপি।
ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা টুপি আছে, দেখেন এটা হলো মৌসুমি টুপি বলে, মাত্র 15 টাকা করে।
ওকে ওকে,
তারপরে দেখেন এই যে আরেকটা আছে খাড়া স্টাইপ, খুব সুন্দর টুপি। তারপরে দেখেন এই যে খাড়া স্টাইপ।
আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে মানকি টুপি, বাচ্চাদের মানকি টুপি।
চান্দিলাল টুপি, টুপি, মানকি টুপি, আচ্ছা, কানবেল,
এই দেখেন এই যে কানবেল। তারপরে দেখেন এই যে এখানে পাখি টুপি, পাখি টুপি, এই যে আনারস টুপি, এইখানে এই যে আনারস টুপি।
আচ্ছা, আনারস টুপি, ও এই আনারস টুপি, ওকে,
তো এইভাবে দেখেন পর্যাপ্ত পরিমাণে অনেক আইটেম আছে, যারা আসবে তারা দেখে নিতে পারবে।
আচ্ছা, হ্যান্ড গ্লোভস, হ্যাঁ, হাড্ডি,
তারপরে দেখেন এই যে এখানে আছে, হ্যাঁ হ্যান্ডগ্রাফ, এটা হলো আপনার ইয়ের মধ্যে আড্ডির মধ্যে, যেটা আড্ডি বলে এটাকে, এই যে আড্ডি, ঠিক আছে। এই যে আরেকটা আছে চেন, এই যে চেন, এই যে চেন।
মানে আইটেমের শেষ নাই।
আইটেমের শেষ নেই ভাই, এগুলো বললামই তো যেগুলো সব দেখাইতে গেলে আপনার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই দেখেন এই যে চেন সিস্টেম, খুব সুন্দর এগুলা।
ওকে, তো দর্শক আমরা এতক্ষণ ধরে ছিলাম হচ্ছে নারায়ণগঞ্জ জেলার, এটি হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, আর এখানকার সব থেকে বড় পাইকার মূল তৈরিকারক হচ্ছে মদিনা গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি।
জি
তো এতক্ষণ ধরে কিন্তু আমরা তাদের এখান থেকে আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করেছি। যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ারে কন্ডিশনে 64 জেলা থেকে কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমাদের দেয়া এরূপ নতুন নতুন সন্ধান পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে অনলাইনেও নিতে পারবেন, এসেও নিতে পারবেন।
জি।
তো ভাই ধন্যবাদ আপনাকে।
আর হলো আমার এই দোকানের যে ঠিকানাটা, সেটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট। ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে, সেটা হলো অনেকে ঢাকা গাউসিয়া চলে যায়, নারায়ণগঞ্জ চলে যায়, সেটা কিন্তু এটা না, এটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, স্পষ্ট বলছি ভুলতা গাউসিয়া মার্কেট।
আচ্ছা
এখানে ফ্লাইওভারের নিচে নেমে লাস্ট ফার্মা আছে, ইউসুই ব্যাংক আছে, অথবা এই আপনার এই মেমোরি হসপিটাল আছে, এর সামনে এসে যে কোনো লোক ফোন দেবে, আমার লোক আমি অথবা রিসিভ করবো।
আচ্ছা।
আমার দোকানের নাম হলো মদিনা গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। 5টা দোকান ভেঙে একত্রিত করা হয়েছে। সেই দোকানের দোকান নাম্বারগুলো হলো 879, 880, 881, 882 এবং 883 নম্বর দোকান। ফুল বাংলাদেশের মধ্যে মদিনা গার্মেন্টসের একটাই শাখা, একটাই দোকান।